বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি এমপিভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসা ও কারিগরি শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা এবং শুভ নববর্ষ। গতকাল থেকে আজকে পর্যন্ত একটি বিষয় ভাইরাল হয়েছে যে আসন্ন ঈদুল আজহায় আমাদের উৎসব ভাতা কত পার্সেন্ট দেওয়া হবে। কেউ কেউ বলতেছে যে খুব দ্রুতই শতভাগ আমরা উৎসব ভাতা পেতে যাচ্ছি, আবার কেউ কেউ বলতেছে যে পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট, কেউ বলছে সত্তর পার্সেন্ট উৎসব ভাতা বাড়তেছে। সবাই শুধু জানতে চেয়েছেন যে সঠিকটা কিন্তু কেউ জানে না। আসলে আপনারা জানেন, ঈদুল ফিতরের দিকে আমরা একটা আন্দোলন করেছিলাম যেখানে আমাদের জাতীয়করণ মূল টার্গেট ছিল। পাশাপাশি যদি জাতীয়করণ আগ পর্যন্ত যেন উৎসব ভাতা, বাড়ি ভাতা বা চিকিৎসা ভাতা যেন আমাদের সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের নিয়মে দেওয়া হয়। আশা করা যাচ্ছে যে এই এই ধারাবাহিকতা সরকার আমাদের একটা আশ্বাস দিয়েছিল যে আমাদের ঈদুল আজহা থেকে, মানে জুন থেকে আমাদের তারা উৎসব ভাতাটা বা বাড়ি ভাতা বা চিকিৎসা ভাতা তারা আংশিক বাড়াবে। আর এই আলোকে কিন্তু ফেসবুকে এই বিষয়গুলো ভাইরাল হয়েছে যে ঈদুল আজহায় উৎসব ভাতা শতভাগ দেওয়া হবে। তবে কত ভাগ দেওয়া হবে এটা প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা কেউ বলতে পারবো না। শতভাগ দিলে আলহামদুলিল্লাহ, তবে বাড়বে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে দৈনিক শিক্ষা পত্রিকা সহ অন্যান্য জাতীয় পত্রিকা বা টিভি চ্যানেলে দেখলাম যে এই উৎসব ভাতা যে আমাদের বাড়তেছে এটার কোনো নিউজ তারা করেনি। তবে যেহেতু ফেসবুকে বিষয়টা ভাইরাল হয়েছে, তবে আমার ব্যক্তিগতভাবে আমি ধারণা মনে করি যে হয়তোবা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মাধ্যমে আমাদের ফেসবুকের বিভিন্ন পেজের গ্রুপ বা শিক্ষক সমিতি থেকে তারা হয়তো নিউজটা পেয়ে পেয়েছে যে এই আমাদের উৎসব ভাতা, ঈদুল আজহায় যে উৎসব ভাতা হবে সেটা শতভাগ না হলেও আশি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট একটা বাড়বে। আমার ভিডিও কন্টেন্টটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন। আসসালামু আলাইকুম।